ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর ব্যাপক কমেন্ট করুন আপনাদের মতামত কি।
না, বাবরি মসজিদ উপলক্ষ করে বিভিন্ন জায়গা থেকে ইট দিয়ে যাচ্ছেন, তো ইটের ইটটা একটু দেখে নেবেন, দেখবেন ইটে লেখা আছে শিব। আমার হিন্দু ভাইদেরকে আঘাত করা উদ্দেশ্য না, শুধু একটা কথা বলবো, এই যে শিব লেখা আছে, হয়তো কোনোদিন এসে বলবে যে এই মসজিদের ইটে শিব লেখা পাওয়া গিয়েছে, ঠিক আছে, তখন বলবে যে কি রে এখানে শিবের মন্দির ছিল। কিছুটা বলছে না, কিছুদিন আগে বললো না যে আদিনা মসজিদে আদিনা মন্দির ছিল। তো এটা আপনারা করবেন না, দেখে নেবেন যে এই যে ইটে শিব লেখা আছে, এগুলো একটু দেখে নেবেন। আমি কোনো ভাটাকে ডিমোশন করছি না এবং প্রমোশনও করছি না। ইটে শিব লেখা আছে, হয়তো কোনোদিন এসে বলবে নাম লেখা আছে এই মসজিদটা শিবের মূর্তি ছিল, তখন আবার বিপদে পড়ে যাব মুসলমান।